এই বাড়িতে আহার উদ্দেশ্যই আমার নার্সারি। এই খেলার আমি নিবার চাইছিলাম,
এটা সেই দিন আসাল এটা।
নে না।
আসসালামু আলাইকুম। তো ফাইনালি আজকে আমরা আসমাকে সাথে নিয়ে যাচ্ছি আমার বড় বোনের বাড়ি। তো যাওয়ার পথে রাস্তায় দেখা হলো শিয়াল মামার সাথে।
পণ্ডিত মামা এদিকে আসো।
এরা মামা না মামি রে।
কি দিছে
এল্লা মামি ওটা, মামি এদিকে আসো তো।
ও।
সাদা বকের মেলা, ধানের জমির কাজ হইতেছে আর সাদা বক পাখি সারি সারি বসে আছে। ফাইনালি আমরা চলে আসছি গেট গুছাও।
এটা কিন্তু বাড়ির পাহারা দা।
এই যে বাড়ির মেইন পাহারাদার বসে রয়েছে এখানে। আমাদের অবশ্য চিনে না বেরা কিছু কইল না, ঠিক আছে?
হ্যাঁ গেতাছে গা, আমি নিয়ে যাবো ঘরে।
হ্যাঁ,
এই বাড়িতে আহার উদ্দেশ্যই আমার নার্সারি।
এবার তাহার উদ্দেশ্য নার্সারি, মানে কি গাছ নেওয়া যায় তাই না?
গাছ নেমু, ফুল দেখমু, কত সুন্দর পরিবেশ।
ফুল তো নাই খেতে তেমন একটা। আসমা
এই ফুলটা কিন্তু দেখাও নাই তুমি, তুমি দেখো নাই, কেউ দেখাও নাই।
কোন ফুলটা?
চমৎকার ফুল, দেখে দাও, দেখে দাও,
সামিয়া দাও কি গলা দিছে? কি ফুল,
চমৎকার ফুল। এরকম পর্যন্ত দেখা নাই, কেউ দেখাও নাই।
কি ফুল?
দেখো গেলারি ফুলগুলো,
এই ইয়ে আসছে তো ভালো আসমা, আমের মুকুল আসছে ভালো,
এই দেখো, এই আল আমরা
ছোট্ট গাছে।
সেদিন কিন্তু খালি পাতা দেখে গেছি, আর আজকে দেখো খালি বোরের মতো আইছি।
হ্যাঁ, আমরা গাছ তো মূলত বাড়িতে লাগাইছিলাম, কাইটা লাই দিছি, আমরা লাগাবো না। আমরা গাছের একটা জ্বালা আছে বুঝছো, এই যেগুলোর একটা পাতা পড়ে তো ইয়ের মতো আইছিল।
কি আছে? ও
এই আমরা এগুলা কিন্তু বোঝাই যায় না, মনে হয় যে জলপাই এরকম দেখা যায় তাই না?
হ্যাঁ, জলপাই। হুম,
জলপাইয়ের মতো আমরা আইছি। সেগুলা আমরা ছোট্ট একটা গাছ।
লাল টুকটুকি
এই এনে গাছই তো আসমা একটা বাড়িতে নিছি আমরা তাই না?
নিচে। হ্যাঁ হয় নাই, মরে গেছে গা।
মরে গেছে গা।
হ্যাঁ এটা গ্যালারি ফুল।
এগুলা কি গাছ জানি আসমা? গ্যালারি ফুল। তোমার তো মনে আছে আবার ভালো।
হ্যাঁ আমি এখানে তো তোমার কইলাম এটা কিন্তু দেখাও নাই, তুমিও দেখাও নাই।
গ্যালারি ফুল আমাদের বাড়িতে একটা বছর লাগাইছিলাম, মারা গেছে, হয় নাই। এই যে অসাধারণ হয় আসলে, তো খুবই সুন্দর হয় আসমা এগুলা।
সুন্দর হয়। এইটা দিয়ে এই ফুল দুইটা দিয়ে আর গোলাপ ফুল দিয়ে ফুলের তোলা তোড়া বানাইয়ে এই না ফুলের তোড়া বানাইয়ে না ভালোবাসার মানুষটা গিফট দেয়।
ফুলের তুলা
এই যে মাটির তলে আসার এনে যাবো আঙ্গাইতে হবো।
এটা কি করবা? এটা নিয়ে যাও, হাবিবার কাছে দিয়ে দাও। হাবিবা
একটা থেকে তিনটা দিচ্ছি দেখো পুয়া, একটা কিছু দিনে না কাগজের মধ্যে
হাবিবা একটা পলিথিনে বড় গাইডে,
ওরা না
ওটা মধ্যে না, একটা পলিথিনে বললে হবে। কি করতেছ?
মেরে নিলাম,
এটা ভিতরে নিয়ে যাবা এইভাবে? এটা হবে, হ, এটা লাগাই দিলেই হবে।
সুন্দর হবো না? হুম,
কই ছাড়ছে ভালো।
বেগুনের কালারটা কিন্তু অন্য
হ্যাঁ, খুবই ভালো কালার এগুলার। ও কাঠা গাছ এগুলার মধ্যে।
কাটা
হ্যাঁ, এই পাতার মধ্যে কাঠা হয় এগুলা।
গোলাপ ফুলের মতো
এই যে
ছোট বাগুনের পাতা কাঠায়
খুব ভালো হয়েছে কিন্তু, কালারফুল ভালো বেগুনগুলার।
সব বেগুন, এই যে লাইন দেখতেছি এটা সব বেগুন,
তাহলে আজকে কি গাছ নিলা?
গ্যালারি ফুল গাছ।
গ্যালারি ফুল গাছ নিলা খালি, তাই না?
হুম
মানে নার্সারিতে আসার উদ্দেশ্য একটা কিছু নিবে।
হুম একটা কিছু মানে একটা ফুল গাছ নয়, ফল গাছ দেখুন একটা
আবার এই যে এইখানে কিন্তু কালারফুল কপি আসাল সব শেষ।
মেলাই না জায়গা নিয়ে কিছু রয়েছে দুই একটা কালার কপি আছে।
এই যে একটা কালার আলা কপি, বেগুন আল্লাহ বল, এইটাই খুঁজছিলাম না সেদিনকা?
বেগুন কি কালার? এই এই কালারই তো নিবার চাইছিলাম আমি। হ্যাঁ, এটা এটা বাইরে হারসাল না, এই কালার আমি নিবার চাইছিলাম।
বেগুন না, এটা সেই দিন আসাল না, এটা
নে না আজকে পরে টাকা দিব,
নাই নো বিয়াই নাই কে।
দিয়ে নাই তাই কি
এই কপি শাকলের মাও খারাই সব বিশাল দিল।
এলা বড় শুরু করেছে, বড় এনে ফুটে যাওয়া তো হয়ে যাবে।
হুম,
বড় হইলে রাহান যায় না তো কফি ফুটা জায়গা, ফুল ফুটা জায়গা।
এ তো কপি আসাল, অনেকগুলা কপি আসাল। ওই যে এগুলো ছোট ছোট,
তাই আইতাছে ওই যে বানাইতাছে। হ্যাঁ, এই গাড়ি নিয়ে বড় গাড়ি নিয়ে
এই যে কপি, এগুলা কালার আল্লাহ কপি কয়টা রয়েছে?
এই যে দেখো এটা কত বড় হইছে।
হ্যাঁ, ওই ওইটাই তো সেদিন দেখছিলাম আসমা।
ওই কালার আমরা সেই কালার নিবার চাইছি।
এই যে এইটাও আসমা কি, এটাও বেগুনি,
হ্যাঁ কিন্নি গাঙ্গ দিল না, এটা বেশি কালার হয় না রে।
এগুলা দিল না কে?
এই যে এটা কালার হইছে বেশি, দেখো এই যে দেখো
হয় এটা কালার, এটা বড়,
দেখি সামিয়া সবা।
এটা বড়, কত বড়।
ও, এটা না অনেক বড় সড়ো একটা কপি।
হুম
দেখছো কত সুন্দর কালার শাকিল।
হুম এই ভেঙে দাও, ডান্ডি ভেঙে দাও।
এই সামিয়া,
টমেটো দেখো, টমেটো কারবার দেখো,
হুম, টমেটো তো ধরবই। হুম, টমেটো যাইতেছে, জোকাই জোকাই টমেটো দেখা যায়।
এই যে গাছ
এই যে দেখ, এগুলো আমাদের টমেটো আইছে কিভাবে শাকিল।
কি সুন্দর কালার না, এটা কি গাছ আফা?
এইটা ওই কালার, এই
বাইতা হাত কই করে বা
ঘুম খেতে বাইতা হয়
এটার কালারটা আর একটু ভালো লাগে আসমা, এটার কালারটা একটু ভালো লাগে।
খান যায়। হ্যাঁ আর একটু গাঢ় এই কালার।
হ্যাঁ ওই একই কালার শাকিল,
এনে আমি নিবার চাইছিলাম, নিবার দিল না সেদিন।
আমরা সেদিনকে এই কালারই নিবার চাইছিলাম না, তা দেয়া দিল লাল কালার। আর মনের বলেও তো এই কালার আলা কফি নিব না।
এই কালার আলা কফি আর হইলো কফি এক কথায় সাদা কফি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খাইতে কোনো ই নাই তো। এটা অনেক বড় সড়ো, একই কালার।
অনেক কি আর মাত্র একটা দিল না সেদিন।
এই যে এই কালার না অনেক কফি দেখা যায়, লাল। এই যে এটা হলো বেগুনি, এটাও লাল
টমেটো দেহ কান আছে কান আছে সব জায়গায় টমেটো লাগাইছি।
লাল। টমেটো যে পাইলাইছে দেখা যায়, প্রচুর পরিমাণে টমেটো আইছে দেখা যায় এক একটা গাছে।
মূলা খান যাবো
পস্তা আছে না টমেটো আইছে, টমেটো অনেক। ওইটা ওটা বরাবর পাচ্ছ মিয়া, ওটাও দেখি, ওটা আর নি এলিক কেন কেন এই যে ওটা হেলা দিছে সামি একটা, সামি এক মূলা ওটা হেলা দিছে।
ওটা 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 বালা, ওটা ভালো
এই যে হাসমা, এটা না, ওইটা এটা ভালো হয়
ওটা ভালো, এটা বেশি ভালো। এটা কিন্তু এই যে সবুজ কালার না, আরেকটা আছে দেখে যাও লাল কালার।
কি এই ই না
এই মুলে মুলে
লাল কালারের মূলা উঠাইতেছে সামিয়া।
দেখছো, মুলেও কালারের বুনছে, কফিও কালারের বুনছে।
হ্যাঁ।